প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই পর্বে স্বাগত জানাই। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে Pakistan বাংলাদেশের সমর্থনে তাদের টি টোয়েন্টি বিশ্বকাপে যোগ দেওয়াটা স্থগিত ঘোষণা করেছে। যে Bangladesh যে একটা প্রতিবাদ জানিয়েছে যে মানে আপনার মুস্তাফিজুরের ঘটনার কেন্দ্র করে যে Bangladesh দল যে আপনার বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না, তারা এমনটা বলে না যে পুরো মানে ভারতে খেলতে, মানে বিশ্বকাপে তারা অংশগ্রহণ নিতে চায়, অংশগ্রহণ করতে চায় Bangladesh, কিন্তু খেলাগুলো যেন শ্রীলঙ্কায় স্থানান্তরিত করা হয়, তাহলে তারা Bangladesh হচ্ছে খেলবে আর কি। তো এখানে দেখুন, শত্রুর শত্রু হচ্ছে Pakistan, এবং শত্রুর শত্রু যেমন বন্ধু বলে, Pakistan তেমনি আমাদের পাশে এসে দেখুন জাতীয় একটা ক্রিকেট টিম তারা আমাদের পাশে এসে এসে দাঁড়িয়েছে। Pakistan বলছে হ্যাঁ, Bangladesh Bangladesh এর ব্যাপারে যদি একটা সুরাহা না করে, একটা যদি সন্তোষজনক একটা সমাধান যদি ভারত যদি করতে না পারে, ভারত মানে এই ICC, তো ICC বলতে ভারত, কারণ হচ্ছে অমিত শাহর ছেলে হচ্ছে আপনার ICC র প্রধান, হ্যাঁ। তো সেখানে ভারতীয়রা মানে সেখানে ভারতীয়রা চাচ্ছে Bangladesh এ বাংলাদেশিদেরকে নিয়ে হচ্ছে এতে টি টোয়েন্টি নিয়ে গিয়ে খেলাবে, ভারতেই খেলাবে এবং অপমান করবে আর কি, মানে যা যা করার, মানে একেবারে মানে এই যে দর্শক থেকে শুরু করে ICC তো কারচুপি করে, হ্যাঁ, এসব কিছু মিলিয়ে হচ্ছে বাংলাদেশকে একটা অপমান করার জন্য তারা চিন্তা ভাবনা করছে আর কি, চেষ্টা করছে এখনো বাংলাদেশকে নেওয়ার জন্য। এখন দেখুন Pakistan সেটা কিন্তু অন্য একটা দেশ, তাদের থেকে আমরা হচ্ছে স্বাধীনতা নিয়ে হচ্ছে আমরা এই দেশটা পেয়েছি, কিন্তু তারাই এখন আমাদেরকে, আমরা চাই নাই, আমরা কিন্তু চাই নাই, আমরা Pakistan কে বলি নাই যে ভাই আপনারা হচ্ছে আপনারাও একটু আসেন, একটু বয়কট টয়কট করেন আর কি, না। এই হচ্ছে ভাই দেখেন, মানে আসল শত্রু কে বাংলাদেশের, ভারত না Pakistan? আমার তো মনে হচ্ছে ভারত। দেখেন না, অথচ আমাদের দেশে ঘরের শত্রু হচ্ছে বিভীষণ, আমাদের ক্রিকেট প্লেয়ারগুলো ভারতের পক্ষ নিয়েছে। এখন বলেন কে বাংলাদেশের পক্ষে, Pakistan না এই তামিম্মারাগুলা, এই তামিম্মা কুত্তার বাচ্চাগুলা? কুত্তার কুত্তাও তো ভাই অনেক ভালো, শুয়োরের বাচ্চা বলি, কুত্তা তো ভাই অনেক ভালো, প্রভুভক্ত। এবং ইসলাম ধর্মে কুকুর হচ্ছে আপনার শিকারের মানে একটা আপনার মানে বাড়ি ঘরের সুরক্ষার জন্য হচ্ছে কুকুর পালার জন্য, এটাতে কোনো বাধা নাই। আমি এরকম একটা মানে ফতোয়া শুনেছি, তো এটা নিয়ে আমি বিস্তারিত তো যাচ্ছি না, সেটা আমার কোনো ব্যাপারই না। তো কুত্তার বাচ্চা শামীম, এই যে আপনার তামিম্মাগুলা হচ্ছে কি করে ভারতের পক্ষ নেয়, সেখানে Pakistan তাদেরকে আমরা বলিও নাই, কিছু করি নাই, কোনো দেন দরবার হয় নাই, কিছু হয় না হয় নাই, তারা সব প্রণোদিত হয়ে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে।
বলছে না। এই যে একটা দেশ খেলা নিয়ে হচ্ছে আপনার খেলাকে রাজনীতিকরণ করে, খেলাকে হচ্ছে রাজনীতির একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে, সেটা তারা করতে চাচ্ছে, ভারত করছেও, এবং তাতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে Pakistan. তো Pakistan আমাদের ভাই, ভাই আমাদেরকে আওয়ামী লীগ এতগুলো বছর হচ্ছে আমাদেরকে ভুল বুঝিয়েছে রে ভাই। এই যে সুশীল মিডিয়ারা তারা তারা আমাদেরকে ভুল বুঝিয়েছে, সেটা থেকে আমরা বের হয়ে এসেছি। আমি নিজে ভুল বুঝেছি Pakistan কে, কিন্তু এখন আর না। তাদের হচ্ছে, তারা দেখুন রাষ্ট্রীয়ভাবে একটা পিসিবি, Pakistan Cricket Board, ভাই তাদের কি এসে যায় Bangladesh এর ক্রিকেটারদের কি হচ্ছে এগুলো না হচ্ছে, তাদের স্বার্থ আছে। হ্যাঁ, ভারত হচ্ছে তাদের তাদের কি, ভারত হচ্ছে Pakistan এর জানের শত্রু, সেখানে Pakistan এটাকে সদ্ব্যবহার করছে এবং করছে এমনভাবে যাতে দেখে সেটা আমাদের পাশে এসে দাঁড়িয়ে হচ্ছে তারা সেটা করছে। এর চাইতে বড় পাওনা কি হতে পারে? সবাই তো আমাদের শত্রুতামি করছে, ভারত আমাদের শত্রুতামি করছে সব সময়। আমাদের দেশের ভিতরে হচ্ছে বাংলাদেশি, অনেক বাংলাদেশিরাই আছে, এই যে আওয়ামী লেসপেন্সার, ভারতের লেসপেন্সাররা Bangladesh এর ভিতরে বসে হচ্ছে Bangladesh এর শত্রুতামি করছে। তাদেরকে হচ্ছে আমরা আমরা দেশে রাখি, হ্যাঁ, তাদেরকে হচ্ছে আমরা, তাদের নাকি আবার মানে বাক স্বাধীনতা আছে, তাদের অধিকার আছে, তাদেরকে হচ্ছে বিদেশে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করে তাদেরকে হচ্ছে এই ক্রিকেট দলটা পালতে হয়, তাদেরকে বিদেশে নিতে হয়, কত আরামে রাখতে হয় তাদেরকে, ভালো ভালো হোটেলে রাখতে হয়, অথচ তারাই হচ্ছে আজকে বেইমানি করছে। তো আসল আসল বেইমান কে? ভারতগং নাকি Pakistan? আমি তো এখন ভাই প্রমাণ দেখি তো কথা বলতে হবে না। এই যে প্রমাণ দেখেন না, চাক্ষুষ প্রমাণ, প্রমাণ দেখে বলছি, Pakistan ই তো আমাদের আসল ভাই, আমাদের আসল আসল হচ্ছে আমাদের আমাদের মানে বন্ধু। ভাই বন্ধুত্ব, ভালোবাসা এগুলো হচ্ছে কাজকর্ম দিয়ে প্রমাণ করতে হয়, এবং সেটা Pakistan করেছে। এটা তাদেরকে কেউ করতে বলে নাই, তারা করছে। এটা করতে গিয়ে তাদের সাথে তো ভারতের শত্রুতা আমি আরো বেড়ে যাচ্ছে, তাই না? কিন্তু তারা সেই ঝুঁকিটা তারা নিয়েছে। সেজন্য আমি Pakistan ক্রিকেট বোর্ডকে, Pakistan কে, পাকিস্তানিদেরকে হচ্ছে আমি ভাই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুক্রিয়া জানাই, এবং আপনাদের আপনাদের অনেক উন্নতি হোক, আপনাদের অনেক ভালো হোক। আপনারা ভাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা যদি একসময় একটা দেশ ছিলাম, এখন আর নাই, আমরা আর কোনোদিন একটা দেশ হব না, কিন্তু ভাই আমরা ভাই ভাই হচ্ছে আমরা হাতে হাত হাতে হাত ধরে হচ্ছে আমরা চলাফেরা, আমরা আবার চলবো, পথ চলবো আমরা। এবং সামরিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের মধ্যে বন্ধনটা আবার শক্ত হোক। এক দেশ না হতে পারি, কিন্তু ভাই ভাই হতে পারি, আমরা বন্ধু হতে পারি, এবং সেটি হচ্ছে আপনারা প্রমাণ করেছেন, সেজন্য আপনাদের কাছে ধন্যবাদ। আমি যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, আপনাদের কাছে গিয়ে হচ্ছে আমি এই বন্ধুত্বের হাতটা আরো শক্ত করে আমি ধরবো। আমাদের Bangladesh এ যখন কোনো একটা একটা যদি ইয়ে সরকার আসে, জনগণের সরকার আসে, তারা হচ্ছে আপনাদের হাত আবার ধরবে।
এবং যদিও এক দেশ হতে পারবো না আমরা, কিন্তু আমরা আবার আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে হচ্ছে আমরা আবার চলবো। এই যে আপনারা হাত বাড়িয়েছেন, আমরাও হচ্ছে আমরা জনগণের পক্ষ থেকে আমরা হাত বাড়াচ্ছি আপনাদের দিকে। তো এই হচ্ছে এই পর্বের কথাবার্তা আর কি। আর এই পর্বটা লম্বা না করি, অন্তত খুব একটা ভালো লাগলো যে Pakistan আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তো এই আনন্দের সংবাদটা সবার সাথে শেয়ার করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।